لا شريك له، لا جد له ولا مد له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا، أو كما قال عليه الصلاة والسلام. من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وآله وصحبه وبارك وسلم. مقبول تو ہے شاہ ہے، قابل تو بہت ہے۔ مقبول تو ہے شاہ ہے، قابل تو بہت ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔ توفیق سے ہوتی ہے نعمت کی خزینہ، ہر مرد کی طاقت کیا اور ہے نشانہ۔ اے بندۂ خدا، چاہو گر ان کی ملاقات، اے بندۂ خدا، چاہو گر ان کی ملاقات، जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत। এ দুনিয়া মিছে গলে ভাই, শুধু আশার খেলা ঘর। চক্ষু বুজিলে দেখবি রে মন, কে আপন আর কে বা পর। কোথা থেকে আগমন, কোথায় যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ভবেতে। শোনো হাফিজ বাতো গুয়াম কে গুল তাজা নমি মানাদ, अगर मानाद सभी मानाद, সবই দিগার নমি মানাদ। দীপ্ত কণ্ঠে হাফিজ কহে, ফুল তাজা কি রয় কখনো, এক রাতর কি দোরাতর হায় বল বুঝিস না কার জীবন। নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমার ওপার হতে চাই। ডুবে গেলে বেলারে আর শেষ ওঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর সে তো জমে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদিও লুকাও সুদূর আকাশ বরে, সেথায় লাগিয়ে সিঁড়ি। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানের ভিতরে আসা বসার তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এই যে আমি আলহামদুলিল্লাহ বললাম, আল্লাহ তাআলা আমাকে কি করছেন? আমার জান্নাতের ভিতরে একটা চারা গাছ লাগিয়ে দিয়েছেন, ফলের গাছ। এই গাছটা এত বড় হবে যে আরবের তেজি ঘোড়া দিয়া যদি আমি 500 বছর দৌড়াই, এর ছায়াকে অতিক্রম করতে পারবো না। বন্ধু, দুনিয়ার জিন্দেগি আমার একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আমার আসল বাড়ি কোথায় বলেন? আমার আসল বাড়ি হলো জান্নাত। দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন আর বলে দিয়েছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। বান্দা, দুনিয়াতে তোমাকে পাঠাইছি, দুনিয়ার পাগল হইও না। দুনিয়া এমন একটা জিনিস যা তোমাকে ধোকায় ফেলাইয়া তোমার হায়াতের জিন্দেগি বরফের মতন গালাইয়া ফেলাইবে। প্রতিটা মানুষের জান্নাত ধুধু মরুভূমি, কোনো কিছু নাই। আমি দুনিয়াতে যত আমি আমার মাওলাকে ডাকবো, তত আমার জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা সাজাইতে থাকবেন। আল্লাহর নবী মেরাজে গেছেন, 7 নম্বর আসমানে যখন উঠেছেন, দেখেন বাইতুল মামুর একটা মসজিদ আছে। এই বাইতুল মামুর মসজিদের সাথে হেলান দিয়া ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা বইসা রইছেন। এমন অবস্থায় দেখা বলতেছে, আমার সন্তান আসছে, আমার সন্তান আসছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিলেন, দোয়া করলেন, কল্যাণের দোয়া, আর বললেন, তোমার উম্মতকে তিনটা জিনিস জানাইয়া দেবা আমার পক্ষ থেকে। এক নম্বরে, তোমার উম্মতকে আমি ইব্রাহিম আলাইহিস সালামের সালাম পৌঁছাইয়া দেবা। আছে না? আত্তাহিয়াতের ভিতরে সালাম আছে না ইব্রাহিম আলাইহিস সালামের? আর একটা কথা শোনো, জান্নাতের জমিন, জান্নাতের মাটি খুব নরম, উদ্ভট, খুব সুগন্ধিময়। পৃথিবীতে তোমার উম্মতকে জানাইয়া দেবা, এই কালেমাটা বেশি বেশি যদি পড়ে, তার জান্নাতটাকে আল্লাহ তাআলা সাজাইতে থাকবেন। আমলটা কি? আমরা কোরআন থেকে একটা আমল পাইতেছি যে তোমার উম্মত এই কালেমাগুলো পড়বে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালেমা যখন পড়তে থাকবে, তার জান্নাতের ভিতরে গাছ রোপণ করতে থাকবে আল্লাহ তাআলা। ও ভাই দোস্ত, জান্নাতের গাছগুলো আসমানের দিকে গোড়া থাকবে, জমিনের দিকে ফলগুলো ঝুলতে থাকবে।
আর ছায়া এত থাকবে, এত বড় থাকবে যে আমি যত হাঁটতে থাকবো গাছ দেখবো আমার সাথে সাথেই দৌড়াইতেছে। সুবহানাল্লাহ। দুনিয়ার জিন্দেগি আমাকে কবরস্থানে নামিয়ে আস্তে আস্তে বাঁশ দিতেছে, বাঁশ উপরে। তারপরে আবার কি করতেছে? বাঁশের উপরে চাটাই দিতেছে, চাটাই বিছাইতেছে, চাটাইয়ের উপরে মাটি দিচ্ছে, মাটির উপরে তুষ দিচ্ছে। তারপরে আমাকে পলিথিন দিয়া কবরটাকে ঢাকছে। কত পাল্লা দেখেন, যাতে একটু আলো পৃথিবীর কবরের ভিতরে না পৌঁছতে পারে। আস্তে আস্তে কবরস্থান থেকে সবাই চলে যাইতেছে। এখনো কবরবাসী কবরের ভিতর থেকে পায়ের আওয়াজ শুনতে পাইতেছে। এক পা দু পা করে সবাই কবরস্থান থেকে চলে যাচ্ছে। উপরে অন্ধকার রাত, নিচে পাঁচ পাল্লা ঢাকনা দেওয়ার পরে আমাকে শোয়াইছে। আগের দিন আমি যেদিন মারা যাব ওই দিন আমার ঘরের সবাই ঠিকই রাত্রে খাবার খাবে, ঠিক কিনা বন্ধু? আগের চেয়ে ভালোই খাবে। পাশের ঘর থেকে মুরগি মাছ রাইন্দা আমার ঘরে পাঠাইবে। আমার বিবি সাহেব, আমার মা, আমার ছেলে সন্তানকে ধরে ধরে সবাই খানা খাওয়াইবে, আগের চেয়ে ভালো খাবার খাবে। ওই দিন রাত্রে কেউ জাগনা থাকবে না বন্ধু, সবাই আগের দিনের মতন ঘুমাবে। পরের দিন আমি দেখব সূর্য ঠিকই উঠতেছে, চন্দ্র ঠিকই উঠতেছে, দোকানপাট খুলেছে, আগের মতন রাস্তাঘাটে গাড়িগুলি চলতেছে, সব কিছু আগের মতন চলবে। কিন্তু আমি কোথায় গেলাম বন্ধু? জিন্দেগিটা শেষ করে ফেলাইলাম দুনিয়ার পিছনে দৌড়াইতে দৌড়াইতে। জেলে ভাই নদীতে খেয়াও দিচ্ছেন, মাছ পায় না, মাছ পায় না। তিন চারটা খেয়াও দেওয়ার পরে মালিকের কাছে বলে, ও আমার মালিক, তুমি তো রিজিকের মালিক আল্লাহ, আজকে তিনটা দিন আমার ঘরে কোনো বাজার নেই, ও আল্লাহ আমাকে রিজিকের ফয়সালা করো। জালের ভিতরে একটা।